নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজ আমরা আলোচনা করব, আলোচনা করা মানে সাজেশান দেব, কারণ আমাদের এটা সাজেশান পর্ব পর্বের মধ্যে আমরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির Political Science second semester minor suggestion দু হাজার পঁচিশ, সেই সাজেশান আজকে আমরা প্রকাশ করতে চলেছি। তো গত বছরে যে ন্যাশনাল এডুকেশন পলিসির যেভাবে সাজেশান আমাদের কাজে লেগেছে, হ্যাঁ, ছাত্রছাত্রীর কমেন্টসে আমরা বুঝতে পেরেছি, এবছরও আমরা সেইভাবে চেষ্টা করেছি সাজেশানটা তৈরি করার জন্য। আর সেই সাথে আমরা বলে রাখি, যেহেতু তোমাদের এই চ্যানেলটি অতি প্রিয়, সেহেতু তোমরা আমাদের পাশে থাকবে এইটুকু আশা রাখি, এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, কারণ আমরা চেষ্টা করছি অধিক পরিমাণে ছাত্রছাত্রীদের মধ্যে যাওয়ার। তো আজকে আমরা আসি, তোমাদের এখানে প্রথম ইউনিট থাকবে, যেখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটি মান দশ অর্থাৎ কুড়ি। সেখানে চারটি প্রশ্ন থাকবে। আর চারটি প্রশ্ন আমরা এমনভাবে সাজেশনটা করেছি, চারটি প্রশ্নই তোমরা একশো শতাংশ কমন পাবে। আর প্রশ্নগুলো আমরা থ্রি স্টার টু স্টার্স দিয়ে রেখেছি। তোমরা আমাদের শেষের কবিতা ব্লগ ডট কম সেখানে গিয়ে তোমরা ভিজিট করে এর নিতে পারো, তোমরা সেখানে আমরা রেখেছি। আর আমরা বলে দিচ্ছি, প্রশ্ন বলে দিচ্ছি, সেখানে তোমরা দেখে নেবে কোনটা থ্রি স্টার, ভালো করে শুনবে একটু, কোথায় থ্রি স্টার আছে কোথায় টু স্টার আছে। তো প্রথমে ইউনিট ওয়ান, একদিকে আমরা সাজেশনে রেখেছি থ্রি স্টার্স কোশ্চেন, ভারতীয় সংবিধানের সাম্যের অধিকারটি ব্যাখ্যা করো। Most important question. দুই, থ্রি স্টার্স কোশ্চেন, ভারতের কেন্দ্র রাজ্য আর্থিক সম্পর্ক আলোচনা করো। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতের কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্ক আলোচনা করো। প্রশ্ন চার, মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। টু স্টার্স প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের টিকাও আসতে পারে। ভারতের সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা আলোচনা করো।
দেখে যাবে যে প্রশ্নটা, ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। এই ছিল একক চারে একক একের ছটা প্রশ্ন দিয়ে দিয়েছি। ছটা প্রশ্নের মধ্যে চারটে প্রশ্ন আমাদের থ্রি স্টার্স আছে এবং এই চারটে এই ছটি যে প্রশ্ন দিচ্ছি এই ছটি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমরা চারটে প্রশ্ন কমন পাচ্ছ এবং তোমাদের লিখতে হচ্ছে মাত্র দুটি প্রশ্ন, আর সেই দুটো প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। আর আমাদের এই সাজেশান যদি তুমি ফলো আপ করো তাহলে পরীক্ষার সময় তোমার মনে হবে যে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব দেওয়া চ্যানেলের যে সাজেশান, সেই সাজেশানই আমার এখন হাতের মধ্যে। এবার আসি সংক্ষিপ্ত টিকা। তোমাদের লিখতে হবে দুটি, যার প্রত্যেকটির মান পাঁচ অর্থাৎ দশ। এক নম্বর থ্রি স্টার্স, ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লেখো। ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লেখো। খ থ্রি স্টার্স, ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝানো হয়েছে আলোচনা করো। সাজেশান গ দুইয়ের গ, সংবিধানের প্রতিবিধানের অধিকারটি লেখো। ঘ, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য। Three stars most important question. Three stars আরেকটা প্রশ্ন আমরা বলে দিচ্ছি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চারটি প্রশ্ন আমরা দিয়ে দিলাম, এই চারটের মধ্যে দুটো তো কমন পাচ্ছ। আর দেখে যাবে যেটা, ভারতের অর্থ commission. Unit two unit two আমরা আলোচনা করার আগে আবারও বলে রাখি যে একমাত্র ছাত্রছাত্রীদের জন্যে আমাদের এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। এখানে যেহেতু কোনো ভাইরাল ভিডিও কিংবা কোনো রকমভাবে এন্টারটেনমেন্টের ব্যবস্থা এখানে নেই, এখানে আমার কাছে আসলে শুধু পড়া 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 ছাড়া আর কিছুই এখানে পাওয়া যায় না। এখানে নিরস হলেও এটি এই চ্যানেলটি সাহিত্য রস সমৃদ্ধময়, আর সেই রসে আমরা ছাত্রছাত্রীদের ভরিয়ে রাখার চেষ্টা করি মাত্র। ইউনিট টু যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের মান দশ, এবং সেখানে তোমাদের লিখতে হবে প্রশ্ন এক, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ইউনিট টু এর এক থেকে আসবেই। ইউনিট টু দুদাগ, ইউনিট দুইয়ের দুদাগটা তোমাদের থ্রি স্টার্স করছেন, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো।
ইউনিট টু এর তিন নম্বর থ্রি স্টার্স কোশ্চেন, সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এই পরীক্ষায় আসবেই সুপ্রিম কোর্ট। চার, ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর দেখে যাবে যে দুটি প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। দ্বিতীয় দেখে যাওয়া প্রশ্নটা হলো, বিচার বিভাগীয় সমীক্ষার উপর সংক্ষেপে আলোচনা করো। এইগুলো ছিল আমাদের ইউনিট টু এর দশ নম্বরের প্রশ্নের সাজেশান। এবার আমরা আসব ইউনিট টু এর যে টিকা তোমাদের আসবে, সেই টিকা কিন্তু এখানেও আমরা টু স্টার্স বলে দিচ্ছি, সেখানে একশো শতাংশ কমন পাবেই পাবে, কারণ প্রশ্ন তোমার হাতে এবং তুমি কিভাবে সেটা উপস্থাপনা করবে, তৈরি করবে, সেটা কিন্তু তোমারই ব্যক্তিগত ব্যাপার, আমরা কিন্তু এখানে বলে দিতে পারবো না। তবে কোনো প্রশ্নের যদি তোমাদের সমস্যা হয়, নির্বিঘ্নে, নিঃসন্দেহে, নিঃসংশয়ে আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে সাহায্য করার বা তোমাদের পাশে থাকার চেষ্টা করব মাত্র। ইউনিট টু এর যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, যার মান পাঁচ করে দশ। রাষ্ট্রপতির পদমর্যাদা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। খ টু স্টার্স, উপরাষ্ট্রপতির ভূমিকা লেখো। গ, বিচার বিভাগের সক্রিয়তা। বিচার বিভাগের সক্রিয়তা এটা তোমাদের লিখতে হবে। তিন টু স্টার্স। চার টু স্টার্স, অর্থ বিল কি? অর্থ বিলের ক্ষেত্রে রাজ্যসভার ভূমিকা লেখো। উমা টু স্টার্স, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। দেখে যাবে যে প্রশ্নটা, সুপ্রিম কোর্টের পরামর্শ দান এলাকা। এটাই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালে minor political science M A four suggestion. আর আমাদের সাজেশান অনুযায়ী তোমরা যদি প্রস্তুতি নাও, আমরা কথা দিচ্ছি, আমরা কথা রাখি, একশো শতাংশ প্রশ্ন তোমার কমন আসবেই আসবে। আর এই যে আমরা কথাটা বললাম, এর অন্যথায় হলে পরীক্ষার পরে নিঃসন্দেহে কমেন্টস বক্সে তোমার অভিমতটা অবশ্যই জানিয়ে দেবে।
এবং যে অভিমত অন্যান্য ছাত্ররা দেখে আমাদের থেকে বিমুখ হতে পারে বা হবে, সেই কাজটা তুমি সম্পূর্ণ সুসম্পন্ন করবে, এইটুকু আশা রেখে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই ভিডিওটি শেষ করলাম। আগামী কোনো একটা সময়ে নিঃসন্দেহে তোমাদের সাথে এরূপ মধুর আলাপচারিতায় আমাদের আবার দেখা হবে। নমস্কার, সকলে ভালো থেকো। তবুও বলে যাই, এই সাজেশান অনুযায়ী তোমরা পড়াশোনা করলে বা দেখে গেলে প্রশ্ন তোমার হাতেই।